সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটির পিকনিক। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। বগুড়ার মানুষের প্রিয় খাবারই হচ্ছে আলুঘাটি। সবার মুখরোচক খাবারের তালিকায় এই আলুঘাটি। যখন বছরের নতুন আলু আসে তখনই মানুষ কিন্তু এই আলুঘাটির পিকনিকের আয়োজন করে থাকে। ইউটিউব কন্টেন্ট মেকিং গ্রুপের উদ্যোগে সারিয়াকান্দি চরে পিকনিকের আয়োজন করা হয়েছিল। সারিয়াকান্দি চরে বগুড়ার সেই আলুঘাটির পিকনিক করব, সেজন্য সবাই সারিয়াকান্দি কালীতলা ঘাটে এসে উপস্থিত হয় এবং সবাই একত্রে হয়ে আমরা একটি নৌকা ভাড়া করি এবং সেই নৌকা ভাড়া করে নিয়ে নদীর ওপারে যাই। নৌকা দিয়ে নদী পার হওয়ার পরেই আমরা সবাই এক এক করে এরকম খড়ি এবং পিকনিকের জন্য বিভিন্ন জিনিসপাতি হাতে করে নিয়ে আসি। এ যেন এক ধুধু মরুভূমি গ্রাম, যেদিকে তাকাই সেই দিকেই দেখতে পাই বালুর চর। সব কিছু আনার পর এখানে পেঁয়াজ ছেলা হয় সবাই মিলেমিশে এবং পেঁয়াজ ছেলার পর এই পেঁয়াজগুলো আবার সুন্দরভাবে পানিতে ধুয়ে কাটা হয়। যেহেতু গরুর মাংস দিয়ে আলুঘাটি রান্না করা হবে এজন্য পেঁয়াজ ভালোভাবে কাটা হয়। এরপরে এই গরুর মাংস রান্না করার পর আলু সুন্দরভাবে ছেলা হয়। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এই পিকনিকের আয়োজন সম্পন্ন দেখানোর চেষ্টা করব। যেহেতু আজকে আমরা আলুঘাটি রান্না করব গরুর মাংস দিয়ে, এই জন্যই এই গরুর মাংস ভালোভাবে ধোয়া হচ্ছে। ধোয়ার পর এই গরুর মাংসগুলো আরেক বাটিতে রাখা হচ্ছে। এভাবে করে আমরা এই গরুর মাংস ধোয়ার পর সুন্দরভাবে ধুয়ে এরকম করে গামলায় রেখে দিই। এরপরে হচ্ছে এখানে রান্না করার জন্য প্রয়োজনীয় জিরা মশলা, পেঁয়াজ থেকে শুরু করে আদা রসুন সব কিছু মশলা বাটা এখানে দেওয়ার পর এইভাবে সুন্দর করে হাতা দিয়ে নাড়তে হচ্ছে এবং এই মশলাগুলো যেন সব একত্রে মিশ্রণ হয় এই জন্য আবারও এখানে পানি দেওয়া হচ্ছে। দেওয়ার পর আবারও এখানে নাড়া হচ্ছে। আলুঘাটির স্বাদ বাড়ানোর জন্য এভাবে ধনিয়ার গুঁড়ো ছিটিয়ে দেওয়া হচ্ছে। এরপরে এখানে আলুঘাটির রং এবং স্বাদ বাড়ানোর জন্য হলুদের গুঁড়ো দেওয়া হচ্ছে এবং হলুদের গুঁড়ো দেওয়ার পর আবারও এখানে পানি দিয়ে আবারও এই হাতা দিয়ে নাড়তে হচ্ছে। এইভাবে আমাদের পিকনিকের আলুঘাটি রান্না করা হয়।
আর এই মাটির চুলাতে এক টুকরো কাঠের খুঁড়ি দিয়েই এইভাবে রান্না করা হচ্ছে। বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি রান্নার জন্য এইভাবে আলুগুলো দুই ফালটা করে কেটে নিতে হয়। দুই ফালটা করে আলু কেটে নেওয়ার পর এই আলুগুলো আবার পানিতে ধোয়া হয়। আলুগুলো ধোয়ার পর এরপর রান্নার জন্য প্রস্তুত। বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি রান্নার পূর্বে অবশ্যই আগে মাংস রান্না করতে হয়। মাংস রান্না করার পূর্বে প্রথমেই মশলা, আদা রসুন বাটা এখানে দিয়ে এরপরে এই মাংসগুলো এখানে দেওয়ার পর এই মাংস রান্না হয়ে গেলে তারপরে এখানে আলু দেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনারা দেখতে পারতেছেন এখানে এই গরুর মাংসগুলো আগে রান্না করা হচ্ছে। এরপরে আলু এবং মাংস সবগুলো একত্রে করে এভাবে হাতা দিয়ে সমান তালে নাড়তে হবে। এরপরেই দেখতে পারতেছেন সেই বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। এই বগুড়ার আলুঘাটি একবার খেলে আপনি আর কখনো মনে ভুলবেন না। এটাই হচ্ছে সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি, যে ঘাটি একবার মানুষ খেলে পরবর্তীতে আবারও খেতে চায়। সবারই মুখরোচক খাবার হচ্ছে আলু ঘাটি। অন্যান্য জেলার তুলনায় বগুড়ার মানুষ সাধারণত আলু ঘাটি বেশি খেয়ে থাকে। আলুঘাটি রান্নার পর এরপরে ভাত রান্না করা হয়। ভাত রান্না করার পর সবাই একসঙ্গে খাবারের জন্য বসে পড়ি এই চটে। প্রিয় দর্শক শ্রোতা, এই বগুড়ার মজাদার খাবারই হচ্ছে এই আলু ঘাটি। আর বগুড়ার এই মজাদার আলু ঘাটির খাবার কলা পাতায় না খেলে কেমন হয়? এজন্য সবাই কলার পাতা বিছিয়ে এই আলু ঘাটি আজকের উপভোগ করতেছি। প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনারা দেখতে পারতেছেন সবাই কিন্তু এই কলা পাতা সুন্দর করে বিছিয়ে নিচ্ছে, কারণ কলা পাতায় আলু ঘাটির খাওয়ার মজাই আলাদা। আপনি যদি এই কলা পাতায় একবার খান তাহলে অবশ্যই আপনার আগের দিনের কথা মনে পড়ে যাবে। এই কলা পাতা সবাই এভাবে বিছিয়ে দেওয়ার পর এখানে ভাত দেওয়া হচ্ছে। ভাত দেওয়ার পর সবাইকে আবার এই কলার পাতাতেই আলু ঘাঁটি দেওয়া হবে।
বগুড়ার মানুষ সবাই কম বেশি এই আলুঘাটির সাথে পরিচিত। বগুড়ার মানুষ প্রায় আলুঘাটি কম বেশি সবাই খায়। অন্যান্য জেলায় এইরকম আলুঘাটির স্বাদ না পাওয়া গেলেও বগুড়া জেলার মানুষেরা এত সুন্দর করে এই আলুঘাটি রান্না করে যা খেতেই মন চায়। আর আজকে আমাদের এই পিকনিকের আয়োজন ছোট পরিসরে হলেও ইনশাআল্লাহ আমাদের এই আয়োজনটা কমতি ছিল না। আমাদের আলুঘাটির আয়োজন কমতি ছিল না। আমরা চেষ্টা করেছি গ্রামের মানুষকেও কিছুটুকু আলুঘাটি দেওয়ার। আর সবাই খাবার শেষে কিছুটুক আলুঘাটি হলেও বাসায় নিয়ে গেছে। আর এমন স্বাদ হয়েছে যে তারা একবার ভাত খাওয়ার পর আরেকবার ভাত খেয়েছে। এই সেই বগুড়ার আলুঘাটি, কলাপাতায় ভাত আর ঘাটি, এই স্বাদ আপনি কোথাও কখনো পাবেন না। যদি আপনি একবার এই কলাপাতায় ভাত আর আলুঘাটি একসঙ্গে খান, তখনই আপনি এই আলুঘাটি খাওয়ার মজাই পাবেন। আদিকালের মানুষেরা এভাবে কলার পাতায় ভাত খেত, কিন্তু বর্তমান সময়ে যুগের পরিবর্তনে এই কলা পাতায় খাবার আর দেখাই যায় না। পরিবেশ বান্ধব এই কলার পাতায় খাবার খাওয়ার মজাই আলাদা। এইদিকে রাজন ভাই আমাদেরকে খাওয়ানোর পর আমরা আবার রাজন ভাই, সুজন ভাই এবং মাজিদ ভাইকে খাওয়াই। এভাবে সবাই খাওয়ার শেষে তাদেরকে খাবার শেষে বগুড়ার সেই বিখ্যাত দই দেওয়া হয়। এভাবে সবাই একসঙ্গে খাবার খাওয়ার মজাটাই আলাদা। আর এখানে সকল কন্টেন্ট ক্রিয়েটর মিলে আমরা এই আয়োজনটা করে থাকি। আর এই আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের যেন সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ একসঙ্গে করতে পারি এবং একবেলা সেই বগুড়ার বিখ্যাত আলুঘাটি খেতে পারি। এই জন্যই কিন্তু আমাদের এই পিকনিকের আয়োজন করা হয়েছিল। পিকনিক আয়োজন শেষে ইউটিউব এবং ফেসবুক কন্টেন্ট মেকিং নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করা হয়েছিল। পিকনিক প্রোগ্রাম শেষে সবাই আবার বাড়ির উদ্দেশ্যে নৌকা চড়ে রওনা দেই কালীতলার ঘাটে।
পশ্চিম আকাশের রক্তিম সূর্য ডুবে যাচ্ছে আর আমরা নদীর সৌন্দর্য মুহূর্ত উপভোগ করতেছি একসঙ্গে। এভাবে সবাই একসঙ্গে নৌকায় চড়ে আনন্দ মুহূর্ত উপভোগ করি এবং নদীর এপার থেকে ওপারে যাই। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটির পিকনিকের আয়োজন দেখালাম এবং বগুড়ার সেই সারিয়াকান্দি চরের কিছু অংশ এই ভিডিওতে দেখতে পারলেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।